আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তাবারক হোসেন, সৌদি আরব থেকে বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি একটা সরষে ইলিশের রেসিপি নিয়ে আসলাম। অবশ্য আমার রেসিপিটা দেখলে আপনারা বাসা বাড়িতে একদম সহজভাবে সরষে ইলিশ রান্না করতে পারবেন। প্রথমে আমি একটা পাত্রর ভিতরে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন একটু পেঁয়াজটা লাল করে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিব। যেহেতু আমরা আমারটা আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনাদেরটা আপনাদের পরিমাণ মতো দিবেন অবশ্য। পেঁয়াজটা একটু লাল হলে হলো, পেঁয়াজটা একটু লাল হলে হলুদ মরিচ আদা রসুন দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া নিয়ে আগুন হিটটা একটু কমায় নিতে হবে, কেননা যদি বেশি থাকে তাহলে ডিসকালার হয়ে যাবে। কালারের দিকে বড় লক্ষ্য রাখতে হবে, যত সব কিছু মিলিয়ে কালারটা যত সুন্দর হয়। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিলাম কেন, যদি মরিচের গুঁড়া একসাথে না দেই তাহলে একটু এটা একদম সাদা সাদা হবে, দেখতে ভালো দেখা যাবে না। এই জন্য অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি যে সরিষা বাটা, আমি ব্লেন্ডার করে সরিষা দিয়ে দিলাম। সরিষা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। আসলে রান্না বান্না তো সবাই পারে, অনেকে অনেক স্টাইলে রান্না করে, আমি এভাবে রান্না করি। অবশ্য আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। যারা অবশ্য প্রবাসে আছেন, সৌদি আরব, দুবাই, বাহরাইন, কাতার, যেখানে আসেন অবশ্যই কাজ শিখে আসবেন। যে কাজ শিখে আসেন অনেক ভালো স্যালারি। এখন একটু আমি গরম পানি দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিব। আসলে সরষে ইলিশ অনেকে অনেক প্রকার রান্না করে, আমি এভাবে রান্না করি, কে কীভাবে রান্না করেন অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি যে মাছগুলা রেডি করে রেখেছি এগুলো দিয়ে দিব। এখানে আরও মাছ আছে, এখানে সাথে মাথা আছে, লেজ আছে, সব কিছু আমি দিয়ে দিব। যারা যারা আমার ভিডিওটা দেখছেন কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে দেখছেন, যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
মাছটা এখন আমি সব কিছু মাথা দিয়ে দিলাম, দিয়ে আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম, দম দিয়ে দিছি 15 মিনিটের জন্য। এখন আমি একটা মাছের জন্য প্রতিদিনে যে একটা মশলা করি, এটা করেছি, এটা দিয়ে আমি সবসময় অন্য মাছ পাকাই, এটা প্রতিদিন আমি করি এরকমভাবে। আমার মশলাটা এদিক দিয়ে করা শেষ। আর ইলিশ মাছটা আমি 15 মিনিটের জন্য দম দিয়ে দিয়েছি। দিয়ে 15 মিনিট পরে দমটা উঠে আমি সরষের তেল দিয়ে দিব। সরষের তেল দিয়ে দেবো মানে যদি আগে ভাগে সরষের তেল দেই তাহলে যেটার যে গন্ধ আছে গন্ধটা চলে যায়। যেহেতু এখন এখন সব কিছুতে ভেজাল, যেহেতু সরষের তেলে একটু সেন্ট থাকে, ওই সেন্টটা চলে যায় গরম ভাপ লাগলে। এই জন্য এটা হওয়ার পরে যদি দেই তাহলে ওই সেন্টটা ভালো থাকে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একটু লাড়াচাড়া নিয়ে আমি আমার এটা হয়ে গেছে। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।